এই এটা কনে গেল, ছেলেটার দরকার, কিন্তু কাজের চাপে তো নড়তে আসে না। মনি, মনি, মনি এদিকে এসো।
কি আছে আব্বা কও?
ওই গ্রামের জোন দিয়ে কাজ করা যাচ্ছে না, ওরা মোটে কালে কাজ করতে যাচ্ছে না। ওর উপরে যদি কথা কওয়া হচ্ছে তো কথা তোমার লোক দেবো না, আমার এই গ্রামের লোক আমার দরকার নেই। আর এক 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 বন্ধু ও বিড়ির বদলে এখন চাষা হলো সিগারেট, কছে এক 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 প্যাকেট সিগারেট দিয়ে তোমার কাজ ভালো করে দেবো না। আমার এই গ্রামের লোক আমার দরকার নেই। এখন এই ভাটার হাটে যেতে হবে, এই ভাটার হাটেতে জোন নিয়ে আসতে হবে। আর ওই তুমি এক কাজ করো, এই গ্রামে কারা কারা জমি বন্ধক হবে তুমি আবার আবার খোঁজ নাও। পানের টাকা আমাদের অভাব নেই, ও পান বেচবো আর জমি রাখবো, আবার বরজ ঘেরবো। তুমি খুব সন্ধানে থেকে এই এই কাজগুলো তুমি দেখো।
আব্বা ওই বরজ ঘেরা জমি ওই চল্লিশ হাজার টাকা চলছে, ওই তার নিচে কেউ থুত চাচ্ছে না।
চল্লিশ হাজার টাকা বিঘা চলছে মানে? যখন তিরিশ হাজার টাকা চলছিল আমার ঠাপে কেউ জমি দিতে পারেনি, আর এখন চল্লিশ হাজার উঠেছে। তুই এক কাজ করে ওই পঞ্চাশ হাজার করে ঠাপ দে, পঞ্চাশ হাজার করে ঠাপ দে, আমার আগে কেউ টেকবে না নে। আমার আগে কি দাদা আমি আমি দেখে নিবা, যা পঞ্চাশ হাজার করে একটা ঠাপ দে। বড় আমার ঘেরতেই হবে, আর বড় ছাড়া তো আমাকে বর্তমানে এখন কিছু নেই। ও কারোর বড় ছিল না, আমি একলা বড় ঘিরে ও লোকের এক এক লোকের লোকের বন্ধু করে টাটিয়ে যাচ্ছে, আমার টাকা বেশি আছে বলে। ও যা হবে না, তুমি পঞ্চাশ হাজার করে ঠাপ দাও, ও পঞ্চাশ হাজার টাকা করে আমি ঠাপ দেবো এখন থেকে। যাও লেগে যাও।
আব্বা আমার সে কাজে তুমি কি করলে? ওই যে গত হাটে করলে পান বেচে মোটর সাইকেল আর মোবাইল কিনে দেবো।
আমার এই শালি সাওয়ালের কথাটা শুনলি দেহটা আমার পরশ পাথর হয়ে যায়। ওরে টাকা আছে, টাকা আরো হবে নে, সামনে আশা করে। এখন যদি ওই টাকা দিয়ে তোর মোবাইল আর মোটর সাইকেল কিনে দিই, ও টাকা ঘাটতি, ওই টাকা এখন ঘাটতি বেলা যাবে না। যত উপরে উঠবে পান ব্যবসা থরে থরে খালি সাজিয়ে থবো, খালি তুমি মুখ ভরে এরম করে আলনাটা খুলবা, এরম করে খালি দেখবা, চলে আসবা। ওর পরে কিনে দেবা নে, এখন অত জ্বালিও না। ওই ভাটোর হাটে যেতে হবে, চলো হাঁটো, ওই জোন আগে এখন নিয়ে আসতে হবে, তারপরে হিসেব। তাহলে এসো।
সর্দার, এই আজ তিনটে চারটে দিন এই যে এসে কাজ কাম হচ্ছে না, ভিজে যাচ্ছে বাড়ি।
হুম।
বাড়ি গেলে বোর মনে করো ছুটো লাতি, ছেলে পেলে বাড়ি গেলে আব্বা টাকা দাও মিষ্টি খাবো, কিস্তি আলার এক জ্বালা, সার্বিক মিলে খুব বিপদে আছি। জোন না বেশি যে আমার সংসার চলছে না, কি করবো কদিন?
এই তুই থামেক, তোর সাথে কিস্তি জ্বালাও কম না, আর ছেলে পেলেও কম নেই। আর ইয়ে সকাল থেকে সন্ধ্যা তোমার বয়ে থাকবো, যে গৃহস্থ আসবে একটু কম করলুম সেই গৃহস্থ বাড়ি চলে যাবো।
আজকাল জোন বেচারও কায়দা নেই, যে গৃহস্থর বাড়ি যাই ঘন্ট দেছাড়া খাই দিতে চায় না।
মানে এ জোন কটা ভালো করে দেখে নে, কোন জোন কোনটা খাটে দেখে।
ও ও জোন ব্যস্ত গেছে না, ও এলাকা ও সিনেমার নায়ক হতে গেছে। ও তো দেখে মানে মনে ডাক দিনি, ও ভাব ভাব দেখে তো মনে হচ্ছে তো জোন ব্যস্ত আসেনি।
আব্বা, ওই যে কটা জোন আছে এর মধ্যে যে দুটো পাকা জোন আছে সেই দুটো জোন নাও।
ও বাবু জোনের সর্দার তো তুমি, ওই তাহলে কত করে রেট নি মানে ও মাথা পিছু আর ওই কিরাম কি করতে হবে না কোন কইয়ে দাও।
চাচা মাথাপতি পাঁচশো করে টাকা আর দুইবার মাছ আর এক মুঠ করে আজিজ বিড়ি।
চাচা লোন বেচতে আইছি ভালো কথা, তাই বলে কিন্তু তোমার কাছে কিন্তু মাথা বেচছি না। নিয়ে যে আসলে এক এক কথা কবা নো কিন্তু ভালো লাগবে না। সব কথার এক কথা, আমরা কিন্তু ঘন্টা ঠাপানো লোক না।
তাও তো ভালো, এ শালারা তো যাই হোক কম বেশ হলেও তো জাতি চাচা শালা গ্রামে তো ঠাপানোই যাচ্ছে না। তো যাই হোক এই গাড়ি নেব। বাবু ওই আমাদের বাড়ি তো খাদ্য খাবার তোমরা কেউ খাওনি, খাদ্য খাওয়া যদি খাইতে তাহলে বুঝতে যে এ চাচা চাচি কি জিনিস। ওই তোমারও চাচি যদি ওই ঘন্ট রাঁধে দেয় তো এত স্বাদ লাগে নিয়ে চাবিয়ে মনে হয় যে মুখটা লাফিয়ে নিয়ে যাচ্ছে।
দূর বাপু, খাদ্য খাবার দিয়ে আমার মুখ লেতলি হয়।
আহা বাবু তুমি ভুল বুঝছো, ও লেতো না সে লেতো না, না এ খাদ্য খাবার সদের জ্বালাই লাথি নিয়ে যায় সেই কথা কইছ আমি। আর ওই তোমরা তো কাজে কি কি কাজ পারো তা তো তোমরা কইলে না। আমার কিন্তু কাজ লাগবে এই বরজের কাজে, আমার কিন্তু মেলা বরজ, ওই বরজের পান ভাঙতে পান ভাঙতে লাগবে মধ্যে এক মাস, ও যত পান আছে সব তোমাকে তো ভাঙাবো, ওই পান ভাঙতে পারবেন তো?
ধর বাবু, জনের সর্দার হয়েছে কি জন্য? তুমি যে কাজে নিয়ে যে লাগাবানে সেই কাজ থামানো লোক আমরা।
সর্দার পাটি এক কান পাই, কোনো রকমের পাটি হাত ছাড়া করা যাবে না। কিস্তির জ্বালা সংসারের জ্বালা, একটা মাস যদি জোন বেচতে পারি ভালো ভালো দিন পার হয়ে যাবেন, বুঝেছো? পাটি যেন হাত ছাড়া করে না, খবরদার।
ঠিক কথাই রে চাচা, ওই আমরা এই টিম ধরে যাবানে, টিম ছাড়া আমরা কিন্তু যাই না কাজে।
আরে বাবু আমার যত ভুই, তোমরা এই লোক কয়জন লোক, আমার ভুইদের লোক খাটো নিম্ন পঞ্চাশ জন, আর তোমরা পাঁচজন লোক এসে সেই গল্প দিচ্ছ। আমার ভুই আছে মেলা, আমার লোক সব লাগবে, তুমি আমার সাথে হাঁটো, ব্যাগটা গুছিয়ে হাঁটো। আসো
আচ্ছা।
শোনো বাবু, পান ভাঙা যায় ভাঙো, পান কাটা খুব শর্ট শর্ট করে ভাঙবা, আরে আগা টোকা যদি পড়ে যায় এটা বাদিয়ে দিবা। আমার যে পান সোনার মতো পান, এ পান হাটে নিয়ে গেলে আমার আগে আগে বিক্রি, খুব সেট করে ভাঙিও।
চাচা আমরা জোন বলে কি আমরা মানুষ না? আমরা ওই সব কাজ আমরা বুঝি, আমরা সব করে দিবানি। চাচা এই যে বেলা দশটা বেজে গেল, ভাত আনো।
বাবু তোরা তো খাই খাই করিস কি হারে? হ্যাঁ এ পান ভাঙতে যে নেই, একটুকুন পান ভাঙতে নিলে বেলা দশটা হয়ে গেল, খাই খাই করে তোরা বলি ভাঙা ভাত নিয়ে আসতে আসছি। আরে কিরাম সেটা গোছে তা কি দেখাবে? আবার ওই তোর মার ভাত রাঁধতে কইছিস?
যে লাউ কিনেছো লাউ কোট পেতো।
ওই গোস মোস কিরাম হচ্ছে?
চাচা বহু জায়গায় গিয়েছি জন বেচতি, তা তোমার নাম জব্দ খেত তো কোনো জায়গায় দেখিনি।
যাক বাবু আল্লাহ দিয়েছে, আর তুমি যে কি কেরি মাছ কি তাও আমি বলতে পারছি নে। তো দেখো দিন গোস, দেখো দিন কত বিক্রি হতে পারে, মনি দেখি।
আজকে তো সাঙাইলে গোছ আছে, এর মান বেশি। সালমা মাতার পান খুব মান, হাটে নিয়ে গেলে খালি টানাটানি করে বোঝা নিয়ে, আমার বোঝা নিয়ে গেলে খালি টানাটানি। সেনকে বেশি একশো, আজকে তো আজকে একশো হবেন, আমার বোঝা হয়ে গিয়েছে।
আব্বা মোটরসাইকেলটা কিনে দিলাই না, তাই পান বেঁচে এসে আমার মোবাইলটা কিনে দিবা।
তোর কি এই সারাদিন খালি এই পান বেচে মোবাইল কিনবো, এই মোটর সাইকেল কিনবো, খালি কি তোর এই চিন্তা? আর কি তোর কোনো চিন্তা আছে? আমার মনে হয় তোর এই মাথার মধ্যে খালি এদিক ওদিক খালি বাউটি বেড়াচ্ছে, কখন আমার আব্বা পান বেচবে আর কখন আমার এই এই সব কিনে দেবে। আমার চিন্তা ধারণা আছে, তোমার অত টেনশন করার দরকার নেই। যা তুমি যখন এত করে করছো মোবাইল কিনতে হবেন, যাও। এই যে তাই তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, ওই হাট বেলা হয়ে গেল, তাড়াতাড়ি ওই সাজিয়ে নিয়ে তাড়াতাড়ি বুঝা হাঁটি বেলা এমনই। তাহলে তাড়াতাড়ি হাট, ওই সাইকেল ব্যাগ রেডি কর, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি। হ্যাঁ মনি, ব্যাগ আনিস?
হ্যাঁ না আব্বা মনে নেই।
হ্যাঁ তুই তেজ মারিস যে, তুই যদি ব্যাগ মানিস আজকে যে পানের দাম হবে না, ও টাকা নিবান কিস ব্যাগ ছাড়া? ব্যাগের সময় তো টাকা নেওয়া যাবে না। ব্যাগ দিন
আব্বা একটা কথা শোনো, আজকে পান বেঁচে ছাগলের গোস্ত কিনতে হবে।
কি ও সে ছাগলের গোস্ত বাজার করিস না, তোর মারি রুটি বানাতে কইস তো?
হ্যাঁ চিকেন রুটি বানাতে কইছি।
ওই সিটের রুটি ছাড়া কিন্তু ভালো না, তাই তাড়াতাড়ি হাটে বাজার কিন্তু লেগে গেল না।
তাহলে তাড়াতাড়ি হাঁটু।
বলে তাড়াতাড়ি খুলে কালকে হাট মনে লেগে গিয়েছে, তাই দাম ভালো। তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল। পান কম আছে আজকে, দাম কিন্তু সেই হিসেবে চাইতে পারিস। কি রে কিরা হইল হাটে পান কম মনে আছে দাম হবে না, ফাটাই না দাম একশো লাখ হইলো বাজারে বলে আগুন ধরে গিয়ে। এখন পানের বোঝা খুলে তো পান নেওয়ার লোক নেই, ব্যাপারই কো ভাই। দেখো চলে নাকি দেখো।
কত হয়?
ও একশো টাকা নিবান।
ভাই পঞ্চাশ টাকা না?
ভুল ভাই, আমি একশো টাকার ফোন বেশি আপনি পঞ্চাশ টাকা ফোন দিবা মানে?
তোর ভাই পঞ্চাশ টাকা, পনেরো পঞ্চাশ টাকা বোঝা যাবে না।
ও একটা দাম হইলো, ও পঞ্চাশ টাকা বোঝা মানে ফাইলমে মারা জায়গা বাঁচো না, তুই ওই ওই ওখানে ঢুকি দাও, জায়গা মতো ঢুকি দাও, দিয়ে তুমি এখান থেকে হাঁটো, আগে হাঁটো, ফাইলমে মারতে কিন্তু ভাই। ওই দেখো দিন চলে নাকি, দেখো দিন
চলবে না ভাই, এসব আমার চলেই না।
কি বাজারে। হ্যাঁ এই পান নিয়ে আসে যদি কয় পঞ্চাশ টাকা বোঝা, এ কি করবো এখন? বড় তো আমার আগুন ফিরতে হবে এখন। তিনটে জন লাগিয়েছে, তিনটে জনের টাকা তো পনেরোশো টাকা, আর আমার দেশে এখন মাত্র পঞ্চাশ টাকা। ও তো জনের বিড়ি খরচও হয়। হ্যাঁ আমার তো শেষ করে ছেলে আমার মনি, ও মনি, মনি কই?
আব্বা যে দাম হচ্ছে আমারও বোঝার পরে এসে আমার ঘুম এসে যাচ্ছে।
ভাই এখানে বোঝা বোঝা সরা, আমি কাঁচামালের দোকান দেবো। এ কত বেল বসে থাকবে এখানে? হ্যাঁ সরা এখান থেকে সরা।
ভাই তাই ওই একটুকুন ধৈর্য ধরো ভাই, বেচা কেনা হলে আমরা চলে আসছি।
ওই আমার বেলা দুপুর হয়ে গেল, তাড়াতাড়ি সরা এখানে, আমি দোকান দেবো।
এটা মহা যন্ত্রণা দেখছি, পান বেচতেছেন এখন দেখছি এক এক লোকের খালি কাইন কাইনটালি। এই পান এখন আমি কি করবো? এমনই আই কোনো ব্যাপারে ডাকদিন হাত পা ধরে ধরে কারো ঢুকোনো যায়নি দেখদিন। আর ওই প্রথম যে ব্যাপারে দাম করলো ওই ব্যাপারে দরকার ডেকে নিয়ে আয়, নিয়ে যাকে বিপদ উদ্ধার হয়নি। যা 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 আগে ওঠ, আগে ওঠে, এ জায়গা ফেলে দিতে হবে। এ ভাই এসে খালি বক্সে ওঠে, তাহলে যা।
যাও যাও যাও।
তাহলে আমি এখনই যা ডেকে নিয়ে আসি।
হ্যাঁ তুই তুই তাড়াতাড়ি যা।
ভাই ওই তুমি আমাকে ওই পানে পঞ্চাশ টাকা বোঝা কইলে, তো আমার আব্বা এখন বসে রয়েছে, তোমার এখন যে নিতে হবে।
কইলাম।
ভাই তুমি আইছো?
হুম আসি।
ওই তুমি আমাকে পানটা নিয়ে আগে বিপদ উদ্ধার করে দিন ভাই, আমরা তো বিপদ বললাম।
পঞ্চাশ টাকা কয় বোন আছে?
তুমি নাও নাও, ও পান আছে একশো তিন ফোন আছে, পান নাও। তোমাদের তাড়াতাড়ি বাইনটা দেব তুমি, তাড়াতাড়ি আগে বিপদ উদ্ধার করে দিন। ভাই টাকাটা দাও। টাকা হবে পাঁচ হাজার, আর হইলেও খালি পঞ্চাশ টাকা। মনি আমার মাথা ঘষছে, আমার মাথায় পানি দে, মাথায় পানি আমার ধরে। মনি দে, মাথায় পানি দে, মনি মাথায় পানি দে। সব শেষ, সব শেষ। ওরে দাম মনি, পানের কি দাম, আমি তো শেষ, আমি মধ্যে ভূত। মনি এখন আমি কি করব? ওরে আল্লাহ, যে পানে টাকা হবে পাঁচ হাজার, সে পানে টাকা আছে খালি পঞ্চাশ টাকা। এ কথা আমি কব কার কাছে? আমার মানিজতা থাকলো না মনি, মানিজতা থাকলো না। লোকে তো আমার টিটকারি মারবে না, শালা বরস তুই ঘেরে, শালা তুই আরো ঘেরে। আমি লোকের কথা না শুনে আমি তিন বিঘে জায়গায় পাঁচ বিঘে বরস ঘিরেছি মনি। এ দুঃখ আমার আর থাকলো না, আমি শেষ।
কুয়ার কামড়ে তুমি পঞ্চাশ হাজার টাকা করে লিস্ট নিয়েছে, তুমি এখন আছে হামড় হেঁটে বেড়াও, কুয়ার কামড় ভেঙে যাবে নে।
তুই আমার ছেলে হে যদি এই কথা কস, তো গ্রামের লোক আমার টিকটি দেবে না?
আব্বা ওই আর একটু লিস্ট পাইছি, তা পঞ্চাশ হাজার টাকা করে হবে, তা তুমি কি নিবা?
আমার হয়েছে এখন পাশায় বিষ ফোড়া, আর তুই এখন এখন আলপিন মারছিস, নকশা মারছিস তুই আমার সাথে। আমার জানে জ্বালায় আমি বাঁচছি না, এখন এই জোন বিদায় করবো কি করে সে চিন্তায় বাঁচছি না, আর তুই আবার এখন এই এই পানের বাজার এরাম দেখে তা তুই আবার লিসির কথা কছে তুই আমার কাছে। তোমার মুখটা লাফিয়ে আর ভেঙে ফেলবো তোমার।
কেন তুমি জমি লিস্ট নিয়েই যাচ্ছ, বরজ ঘিরেই যাচ্ছ, আর আজকে না একটু পানের দাম কম বলে তুমি আজকে দুমড়িয়ে যাচ্ছ।
এই তুই অত কথা বকিস না তো। ওই মনি, গোয়ালি গরু আজ কয়টা?
আব্বা গরু তো মেলাই ছিল, তা তুমি ওই যে বেচতে বেচতে আর লিস্ট নিতে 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 গোয়ালে তার গরু দুটো আছে, এখন দুটো যখন আছে তাই জোনও তো খাটছে আছে এক মাস, তোমার ওই দুটো গরু বেচেও শোধ হবে না নে।
ও মনি, ওই এক মাস জোন খাটছে পাঁচটা করে, ও তো উগার টাকা পাওনা হয়েছে পঁচাত্তর হাজার। আর এই যে আবার জমি লিসির যে টাকা দেওয়ার সময় চলে গেছে, ওরা তো সকালবেলা এসে তো কবে যে টাকা দাও, পান তো বেঁচেই যাচ্ছি। ও টাকা আমি কনতে দিবা না, গরু বেঁচে তো মানে শোধ হবে না নে। ও তো জমি মনে আছে আমার আবার বেচা লাগলো। ও রে আল্লাহ রে মনি, কি করলাম রে বড় ঘিরে আমি কি করেছি? আমি এই লিস্ট নিয়ে এখন হামড় হাইটে গেছি, তোর কথাই সঠিক। আমি এই লিস্টের টাকা এখন কি করে দেবো? আর এরম বান্ডে বাজার থাকলি আমার তো সব ধ্বংস মনি, আমার কিচ্ছু থাকবে না নে। তুই একটা ভ্যান দেখে, ভ্যান দেখে আমার বাড়ি নিয়ে চল, আমার মাথায় আর কাজ করছে না। এখন এই জোনের টাকা দেবো না আমি কি করে, আমি সেই চিন্তা করবো আসছি না। এ জোন আলারা তো বাড়ি বসে দিয়েছে, কি দেখি করবা নে, কিচ্ছু মাথায় আসছে না। একটা ভ্যান নিয়ে আই, তাহলে একটা ভ্যান নিয়ে আই, ভ্যান এসে আমার তোলে শিগগির হাট বাড়ি হাট।
মনি, আমি যে মরলাম, এ টাকা আমি কোনতে ম্যানেজ করবো? আমার তো মাথায় কাজ করছে না মনি, আমি মরিয়েছি, হইয়াছে কাজ হইয়াছে, সব গেল, সব গেল, সব চলে গেল, কিচ্ছু থাকবে না মনি, সব চলে গেলে। বড় জামাটাই নিল, বড় যে পানির যে দাম, ও পানি আমার সবটাই নিল। আমার মাথায় এখন কাজ করছে না মনি, পাগল হয়ে গেছি আমি, পাগল হয়ে গেছি মনি, সব শেষ।
ওর মনি বাতাই দিয়ে আমার এ জ্বালা ঠান্ডা হবে না রে, বাতাই দিয়ে আর কি করবি? ও যা হওয়ার দরকার আমার হয়ে গেছে, আর বোঝা শেষ। ও বাতাসে আমার ঠান্ডা হবে না, তুই এখন বয়, তখন বয়, তখন বয়।
ভাই লিচির টাকা দেওয়ার কথা ছিল, লিচির টাকা দাও। তুমি কইলে যে পান বেচে হিসেবে টাকা দেবো, টাকাটা দাও।
ভাই ও তোমার পান বেশি আমি টাকা দিয়ে চাইলাম, আজ পানের বাজারে আগুন ধরে গিয়েছে, ওই ফায়ার সার্ভিস এসে তো লিবেও ছিল, এত দাম কি কব? যে টাকা হবে পাঁচ হাজার টাকা এক বুঝাই, খালি পঞ্চাশ টাকা হয়ে আছে। তা আমি টাকাটা তোমার দেবো কনতে কদিন? ওই এক কাজ করেন তুমি আমার আর কতদিন টাইম দাও, আমি তোমার টাকা দিয়ে দিবানি, মার মারবো না নে, দিয়ে দিবানি।
ও মিঠা পাইলে তুমি তিন চার দিনকার ডেট দিয়েছো, টাকা দেওনি। তুমি কি বাঁচবা কি না বাঁচবা আমি জানি না, আমার টাকা দিতে হবে।
আমি যদি এখন টাকা দিতে পারতাম তোমার টাকা দিয়ে দিতাম না, তাহলে আমি এখন দিতে পারছি না বলে তোমার করছি, আমি দিতে পারছি না। তুমি কি আমার মাথা খাইতে মারতে চাচ্ছ নাকি? আর আমি কি কারো টাকা সামান্য ও ও তোমার তোমার দিয়ে দিবা না? আরে তুমি মনে তুই কিছু করতে পারছিস না, ও কিছু কর।
তুমি এত ঝাঁপিও না, আমার আব্বা টাকা দিয়ে চেয়েছে, তোমার কয়দিনের মধ্যে টাকা তোমার দিয়ে দেবে নে।
চাচা ওই আমরা তাই এক মাস কাজ মাস করছি, ওই টাকাটা গুছিয়ে দিয়ে দাও, আমরা আজকে বাড়ি চলে যাবো গুছিয়ে।
মনি, এই শালা জনেকের এখন কি করবি যাবো? টাকা তো সব শেষ, টাকা তো একটা অনেক পান বেঁচে যা হয়েছে তো কিছুই হয়নি। এ শালা জনের পাল তো বসবে না নে। এখন বাঁচতে হলি এক কাজ করে, তুই এখান থেকে টুক করে যা গরু গোয়ালিতে তাড়াতাড়ি সরা নাই। এই শালা জনের পাল যদি গরু নিয়ে চলে যায়, মান ইজ্জত আর থাকবে না, গিরামও থাকবে না নে, ও বেতাল হয়ে যাবে না। দাঁড়া আমি একটু বুঝিয়ে কয়ে নি। ও দেখো দিনি, তাহলে তোমরা বাড়ি চলে যাবা তিন চার দিন আগে আগে সংখ্যা দিতে হয় না? একটু তোমাকে ভালো মন্দ খাবো, তোমার চাষি যে কই আছে যে এটা কুকড়ো মুকড়ো নিয়ে তোমাকে খাই দেবো, তা তোমরা তোমরা এই সপ্তাহ না খেয়ে তোমরা আন্দাজ আইসি কত ঘর বাড়ি চলে যাবো। আর এই এত টাকার একটা ব্যবধান, তাহলে টাকা পয়সা আমার আমার সেখানে ম্যানেজ করতে হবে না? ও ও কয়দিন পর যাইনি, তুমি ওখান থাকো।
চাচা তোমার ওই মিষ্টি কথাই বলবো না নে, আজ একটা মাস কাজ করছি, তোমার আজকের দিনে টাকা দেওয়ার কথা ছিল, তুমি আজ টাকা দিবাই।
ও বাপু ওই হইয়াছে কি, আমি আর কি কব, ওই পান বেশি দিয়ে বাবু ওই পানের টাকা হলো বাকি রেখে আছে, ওই সামনের হাটে দেবে, ওই ওই টাকা তুলে না তোমাকে টাকা দিবা না, তোমরা টেনশন করো না।
চাচা আমাকে বউ ছেলে পেলে নাই, ও বাড়ি টাকা পাঠাতে হবে না, তুমি নং ঠমানো কথা কখন পেয়েছো? টাকা তাড়াতাড়ি দিয়ে দাও।
ভাব ভাব তো খারাপ, তাহলে তো আব্বা ঠিক কথাই কইয়াছে, আমার গোয়ালে তো তাহলে গরু সরাতেই হবে।
এ ভাই তুই ওই লোকের কাছে টাকা পাবি না, ওই শালা খুব খারাপ। তুই আর জনের টাকা দিচ্ছে না, আমার লিসির টাকা দিচ্ছে না, চল যে ওর গোয়ালিতে গরু খুলে নিয়ে যায়। এ ভাই তোরা আমার সাথে থাকে, ওর গোয়ালিতে গরু বেচে আমার টাকা নিতে হবে।
আরে ভাই চলো, তোমার সাথে থাকছি, চলো গলিতে গরু কিনে আমরা বেশি টাকা নেবো, চলো।
হ্যাঁ ভাই চলো যাই।
হ্যাঁ শালা, এদিকে পানের বড় যে পানের দাম নেই, এদিকে এক মন আমার এই শালারা যুক্তি করে আমার গরুটা ফেলে নিয়ে গেল। তাই তুই লোকে কয় রে অতি লোভ করতে নেই, ওই আলু চাষ করে গেছিলাম ওইটাই ভালো ছিলাম, অতি লোভ করতে যেয়ে পানের বড় ঘিরে নিলাম পাঁচ বিঘে, ওই এখন দেখা যাচ্ছে যে আড়ের ডাল ভেঙে নিয়ে আমি পাচাই নিস।
গরু এখন আমাকে রে গরু ছাড়।
আমও গেল শালাও গেল।